আমার পুকুরের সব মাছ মেরে ফেলেছে। আজ আমি অসহায় হয়ে গেছি। এই পুকুরের উপর দিয়েই আমি খাই, এই পুকুরের উপর দিয়েই আমার পরিবার চলে। লোন করে 1,80,000 টাকার মাছ ছেড়েছিলাম পুকুরে, ওরা আমার সব মাছ মেরে ফেলেছে। ওরা ওদের আম বাগানে জোর করে পানি দিবে, আর আমি পানি দিতে দিব না। তখনই বলেছিল দেখে নিব তোকে, কিন্তু তারা এভাবে আমাকে নিঃস্ব করে ফেলবে তা কখনো ভাবিনি। আমি যে চাল কিনে ভাত রান্না করে খাবো সেই চালটাও আমার বাড়িতে নেই। আমি ন্যায় বিচারের দাবি করছি। এভাবে আর্তনাদ করে কথাগুলো বলছিলেন পত্নীতলার নারী উদ্যোক্তা রিফা খাতুন। গত বছরের মাঝামাঝি সময়ে 3 বছরের মেয়াদে একটি পুকুর লিজ নিয়েছিল নারী উদ্যোক্তা রিফা খাতুন, কিন্তু তার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল পুকুর পাড়ে আম বাগান মালিকরা। আম বাগানে নিয়মিত পানি সেচ দেওয়ার জন্য নারী উদ্যোক্তা রিফা খাতুনকে তারা চাপ দেয়, কিন্তু রিফা খাতুন তাতে রাজি না হওয়ায় পুকুরে কীটনাশক বিষ দিয়ে সকল মাছ মেরে ফেলার অভিযোগ উঠেছে বাগান মালিকদের বিষয়ে। এ বিষয়ে নারী উদ্যোক্তা রিফা খাতুন পত্নীতলা থানায় লিখিত অভিযোগ করলে পত্নীতলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহ মোহাম্মদ এনায়েতুর রহমান জানান, তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। কিন্তু তদন্তকারী কর্মকর্তা মেহেদী হাসান মৌসুম বলেন, নারী উদ্যোক্তা মোসাম্মদ রিফা খাতুন তার সপক্ষে আমাকে তেমন কোনো প্রমাণ দিতে না পারায় আমি তাকে আদালতের আশ্রয় নিতে বলেছি। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
এই পুকুরের সব মাছগুলো মারা ফেলাইছে, সব মাছগুলো মারা ফেলাইছে। আজকে আমি অসহায় হয়ে গেছি। এই পুকুরের উপর দিয়েই আমি খাই। এই পুকুরে এতগুলো টাকা লোন নিয়ে আমি মাছ ছাড়ছি 1,80,000 টাকা। পানি সিঁচতে দিব না, আর ওরা জোর করে সিঁচবে নুরু কালাম। ওরা পাঁচজন মিলে আমার সব মাছ মেরে ফেলাইছে। আজকে আমি অসহায়। আজকে বাড়িতে আমার এক মুঠ চাল নাই যে আমি রান্না করে খাবো। আমি আর বিচার চাই, আমি আর বিচার চাই যে আমার ন্যায্য বিচার করে দিবে, এটাই আমি চাই। আমার অন্য কিচ্ছু নেই, আমি গরিব মানুষ, আমি অসহায় মানুষ, এই পুকুরের উপরই আমি খাই, আমার অন্য কোনো চাওয়া পাওয়া নেই। এই পুকুরে দিয়ে আমি পানি সেচতে দিব না, তাই কারণে এইরকম করছে। এবং আমি বলি যে পানি সেচতে দিব না, আমি ওই বাগানে, এই বাগানে পানি সেচবে আর আমি পানি সেচতে দিব না, সেই কারণে ওই যে পানি সেচতে দিব না তো দেখে লিমো, এইরকম করে খারাপ খারাপ ভাষা করে কথা বলে হুমকি দেয় যে মাছ সমস্তগুলো মারা ফেলাবে। এরা এই একমাত্র এই পাঁচজন মিলে আমার এই ক্ষতি করছে।